Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Maria lifestyle and cooking channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা ইউসুফ ভাইয়ের ফিরতি অনুষ্ঠান, মানে আমাদের এদিকে মাগানি বলে। বিয়ের দিন তো সবাই খেয়ে এসেছে, দ্বিতীয়বার যখন মেহমান যাবে খাওয়ার জন্য এটাকে বলে জামাইয়ের বাজার, মানে নতুন জামাই শ্বশুরবাড়িতে বাজার নিয়ে যায়। আমাদের এদিকে কিন্তু নতুন জামাইয়ে নেয় না, জামাইয়ের বড় ভাই কিংবা বাবা থাকলে ওনারাই বাজারগুলো করে দেয়। তো এখানে বড় দশ পিস কাতলা মাছ নিয়েছে হারুন ভাই, সোহাগ ভাই, মাসুদ ভাই, ওনারা রায়পুর গিয়ে নিয়ে এসেছে। আর দুই সরা কলা, এটা হচ্ছে কাঁচকলা, এগুলাকে আনাজি কলা বলে আমাদের এইদিকে, কিন্তু এটা কাঁচকলা। তো এখানে পোলাও, চাউল, ডাউল, সব মশলা, সব তরকারি, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, পাউডার দুধ, মানে সব কিছু দিতে হয়, মানে বাজারের মধ্যে যা লাগে আর কি। তো ওনারা রায়পুর থেকে নিয়ে এসেছে, ওগুলো আর খুলি কাউকে দেখানো লাগেনি, কারণ এগুলো তো আমাদের এলাকার সবাই জানে। শুধু শুধু মাছগুলো দেখিয়েছে মহিলাদেরকে, মাছগুলো কতটুকু বড়, কয় পিস, তো সবাই মাছগুলো দেখছে। এগুলো এগুলোকে বস্তায় করে আবার দুই তিনটা বাচ্চা দিয়ে এগুলোকে সিএনজি দিয়ে পাঠিয়ে দিবে মেয়ের বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে ইউসুফ ভাইয়ের। তো ইউসুফ ভাই তো ওই বাড়িতে আছে, ওনার ভাইয়েরাই দায়িত্বটা আর কি পালন করছে। তো আমাদের ওইদিকে আবার মাছ যেদিন পাটা ওই দিন আবার কিছু মেয়ের বাড়িতে মানুষ দাওয়াত দেওয়া লাগে, মানে ছেলের পক্ষের মানুষ কিছু মেয়ের পক্ষে খাবে। তো এই জন্য ওনারা এই যে দুই পাশেই টেবিল বসিয়েছে, পুরুষ আলাদা দিয়েছে, মহিলা আলাদা দিয়েছে, কারণ পুরুষেরা কিন্তু বিয়ের দিন খেতে পারেনি বেশি একটা। এই জন্য ইউসুফ ভাই আজকে খাদিম করতেছে, মানে ইউসুফ ভাইয়ে বেড়ে দিচ্ছে, দেখাশোনা করতেছে কোনো যাতে কোনো কিছু কমতি না পড়ে। তো ওই দিন ভালো একটা খাবার দিছে ওনারা সব ভাইকে মিলে। এখানে আয়রার বাবাও আছে, আমার বাবাও আছে, দুই তিনজন আবার এক্সট্রা মানুষ আছে, ওনাদের চার ভাইয়ের সাথে বসছে আর কি। ইউসুফ ভাইও বসেনি, উনি আর কি দেখাশোনা করতেছে, খাবারগুলো দিচ্ছে। তো ওই দিন আবার সোহাগ ভাই, হারুন ভাই তৃপ্তি সহকারে খেয়েছে। দেখেন কাতলা মাছের পিস কতটুকু করে কাটছে সোহাগ ভাই, আপনাদের সাথে একটু দেখিয়ে দিল আপনাদেরকে। দেখতেছেন আমাদের এলাকায় কিন্তু এরকমই নিয়ম, কিছু কিছু নিয়ম আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। আমাদের এইদিকের, আমাদের লক্ষ্মীপুরের ঐতিহ্য, এটাকে জামাই বাজার বলা হয়। জামাই প্রথম শ্বশুর বাড়িতে আর কি যে বাজারটা নিয়ে যায়। পরে ওনাদের খাবার শেষ হয়ে গেছে, আবার খালাম্মাকে খাবার দিয়েছে ভাইয়ে, মানে ইউসুফ ভাইয়ের আম্মাকে। তো উনি দেখেন এখানে আস্ত একটা মুরগি, কাতলা মাছের মাথা, তারপরে খাসির মাথা, ডাবল চিংড়ি মাছ। তো উনি কি করছে, একা বসেনি, ওনার চার ছেলের সবাই নাতিপুতি সবাইকে নিয়ে বসেছে খেতে, কারণ উনি তার একা খেতে পারবে না এত খাবার। তো উনি সবাইকে নিয়ে খেতে বসে গেছে, উনি আর এত খাবার খেতে পারবে না। তো যারা এই প্লেটটা দিয়েছে কিছু ওনাদের পক্ষে ছেলে মেয়েরা হাত খালাম্মার আর কি হাত ধুয়ে দিয়েছে, হাত ধুয়ে দিলে আবার মান দিতে হয় আমাদের এদিকে। তো খালাম্মার কি কিছু মানও দিয়ে দিয়েছে বাচ্চাদের। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।